হরে কৃষ্ণা। গীতার গুঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ধারাবাহিক নিয়মিত প্রত্যেক সোমবার বিকাল 4টার সময় আমরা এই গীতার গুঢ় রহস্য কথা শ্রবণ এবং কীর্তন করে আসছি। তোমরা পূর্বে শুনে আসছি কি কিভাবে যুদ্ধমঞ্চ রেডি হয়ে গেছে যুদ্ধ করার জন্য, এবং আমরা এও শুনলাম কি পাঞ্চালীর একটা শতপদ্ম বিশিষ্ট একটা পদ্ম, শত পাপড়ি বিশিষ্ট একটা পদ্ম প্রতি তিনি আকৃষ্ট হন এবং ভীমকে নির্দেশ করেন, এবং সেই ভীম সেই পদ্ম নিয়ে আসেন, সেইখানে হনুমানের সঙ্গে সাক্ষাৎ হয়। তারপর আমরা জানতে পারি কিভাবে হনুমান ভীমকে এবং এই arjun কে সাহায্য করেছিলেন যুদ্ধে। তার বিনিময়ে কি হয়েছিল না, হৃদয় অবরুদ্ধ হয়ে গেছিল। অপর পক্ষের যে সৈন্যরা ছিল, arjun না ভীমের এবং হনুমানের হুঙ্কারে অন্য পক্ষে যে হার্ট, সে হার্টগুলা কি জাম হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। ওই 20 নম্বর শ্লোকে বলেছিলেন, ওই 20 নম্বর শ্লোকে সেখানে বলা হচ্ছে কি তাদের হার্টবিট বন্ধ হয়ে গেছিল। তো এটা আমরা 20 নম্বর, আমরা গত ক্লাসে শুনেছিলাম 16 থেকে 20, আজকে আমরা 21 22 দুটো শ্লোক শুনবো। গত আমরা শুনেছিলাম কি arjun যুদ্ধ করার জন্যে রেডি হয়ে গেছে, ওই দল এই দল দুই দলে রেডি হয়ে গেছে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করবে এরপরে। কিন্তু হঠাৎ arjun বললেন, তো arjun কি বললেন আমরা আজকে শুনবো। তো আজকে 21 নম্বর শ্লোক এবং 22 নম্বর শ্লোক আমি পড়ছি। যদি আপনাদের কারোর সঙ্গে বই থাকে তাহলে আপনারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন, যদি কারোর কাছে বই না থাকে তাহলে আপনারা আমার পরে পরে এই শ্লোক উচ্চারণ করুন। সেনয়ো উভয় মধ্যে রথ স্থাপ মে উচ্চত ইয়াবৎ এতা নিরীক্ষয়ে অহম যুদ্ধ কাম অবস্থিত কই মায়া সহ যুধ্যাবম অকস্মিন রণ সমুদ অকস্মাৎ রণ সমুদ্মে। এটা হচ্ছে 21 আর 22 নম্বর শ্লোক। তো যুদ্ধ করার মানসিকতা নিয়ে সকলেই এক জায়গায় সমবেত হয়েছে যুদ্ধ করার মানসিকতা নিয়ে, যুদ্ধ করার জন্য চলে গেছে। হঠাৎ করে arjun বলছেন কি কৃষ্ণ, আমি যুদ্ধ করতে চাই, অসুবিধা নাই, কিন্তু আমি দেখতে চাই কে আমার বিপক্ষে কার আমার সঙ্গে যুদ্ধ করতে এসছে। তাই তুমি এক কাজ করো, তুমি আমার রথটা দুই দলের মাঝখানে নিয়ে চলো, সেনয় উভয় মধ্যে, দুই সৈন্যের মাঝখানে আমার রথটা নিয়ে যাও, আমি দেখতে চাই। এর প্রশ্ন হতে পারে কি arjun তো বাড়ি থেকেই জেনে এসেছিল কি আমাকে যুদ্ধ করতে হবে, এবং তিনি জানতেন কি যুদ্ধই কারা কারা এসছে যুদ্ধ করবে, এটা একটা প্রশ্ন না? হঠাৎ করে arjun কেন বললো এই যুদ্ধের মাঝখানে? অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম, arjun একজন শুদ্ধ ভক্ত, ভগবানের অত্যন্তিক প্রিয়। আপনি ভাবুন, ভগবান আমাদের প্রিয় হবে, মানে জীবের প্রিয় হবে ভগবান, সেটা মাননীয়, কিন্তু ভগবানের প্রিয় এটা আমাদের বোধগম্যর বাইরে। আমরা যদি হনুমান লীলাতে একটুকু যাই, মানে রামলীলাতে যাই, তো হনুমানের কথা যখন আমরা শুনবো, তখন রামচন্দ্র বলছেন, একসময় হনুমান দেখতে এসেছিলেন কি ভগবানের লিস্টে কি আমার নাম আছে, তখন খুঁজে পায়নি তিনি, একটা ডায়েরিতে খুঁজে পায়নি। তখন তিনি ভগবানকে হতভম্ব হয়ে জিজ্ঞাসা করেছিলেন কি হে প্রভু, আপনার ডায়েরিতে আমার নাম পেল না, আমার নাম আমি পেলাম না। তখন ভগবান বললেন কি ওইটা তো আমার একটা আলাদা ডায়েরি, আমার একটা প্রাইভেট ডায়েরি আছে, সেই ডায়েরিতে আমি প্রথমে তোমার নাম লিখে রেখেছি। তো ভগবানের প্রিয় ছিলেন হনুমান। সেম একইভাবে arjun হচ্ছে ভগবানের প্রিয়। আমরা চেষ্টা করছি ভগবান আমার, যেহেতু আমার প্রিয় হয় ভগবান, আমরা পাচ্ছি না, ভগবানকে ভালোবাসতেই পারছি না। আমাদের মন চতুর্দিকে ছড়িয়ে আছে, আমাদের অন্য কিছু তো মন লাগছে, আমাদের অন্য কিছু প্রিয় হয়ে আছে। বর্তমান কলিযুগে মানুষের প্রিয় হচ্ছে মোবাইল। মোবাইল না হলে মানুষ চলতে পারবে না। আরও অনেক কিছু প্রিয় আছে, কেউ কারো ঘুম প্রিয়, কারো ট্রাভেলিং করা ঘোরা প্রিয়, কারো মা বাবা প্রিয়, কারো আত্মীয় স্বজন প্রিয়, কারো টাকা প্রিয়, কারো বৈভব সহকারে থাকবে সে ধনীর মধ্যে একজন, ওই অবস্থায় তিনি ওইটাকে প্রিয় মনে করে। কিন্তু ভগবানকে যে প্রিয় করা, এই স্থিতিতে আমরা নয়। আর arjun হচ্ছে ভগবানের অত্যন্তিক প্রিয় এবং ভগবানের সখা। আপনি ভাবুন, ভগবানের মিত্র।
তাহলে তার হৃদয়টা কেমন হবে? ভগবানকে বলা হয়েছে কি ভগবানের হৃদয়টা কিরকম? বলছে পৃথিবীতে ভালোবাসা নামে যে শব্দটা প্রচলিত আছে, এই ভালোবাসাটা ভগবান বপন করেছেন মায়ের হৃদয়ে পুত্রের প্রতি। বলছেন এই রকম যদি শত শত মাকে, শত শত পিতাকে এক জায়গায় সমবেত করে সে ভালোবাসার একটা রূপ দেওয়া হয়, সেটা হচ্ছে ভগবান। ভগবানের ভালোবাসা সমস্ত জীবের প্রতি, এটা হচ্ছে ভগবানের হার্ট। আর সেই ভগবানের প্রিয় হচ্ছে arjun. তার মানে arjun কেমন হবে, তার হার্টটা কেমন হবে? তো যদিও arjun আপনার পূর্বে জেনে এসেছিলেন কি কার সঙ্গে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করার মানসিকতাও তিনি নিয়ে এসেছেন, কিন্তু তিনি তারপরেও দেখতে চাইলেন কার সঙ্গে যুদ্ধ করতে হবে। এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে, যেহেতু arjun ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, তো শুদ্ধ ভক্তরা কখনো এই ঝগড়াঝাটিতে যান না, তারা ঝগড়া করেন না, তারা কখনো কোনো মানুষের হানি চায় না। সাধুর একটা চরিত্র হচ্ছে পর দুঃখে দুঃখী, পর সুখে সুখী। তিনি অন্য কারো মানুষের দুঃখ দেখে তিনি দুঃখিত হয়ে যায়, তাহলে সে অন্য কাউকে দুঃখ দিবে কি করে? তাই arjun এই যুদ্ধ করার দিকে সর্বদাই বিরত থাকতে চেয়েছেন। এবং আপনার মহাভারত যদি ভালো করে দেখেন তো তৎসঙ্গে কৃষ্ণ এই যুদ্ধ থেকে বিরত থাকার জন্য অনেক প্রয়াস করেছেন, কিন্তু নির্বুদ্ধি, মূর্খ, অজ্ঞ এই আপনার কার জন্য? দুর্যোধনের জন্য। এই দুর্যোধনের জন্য এই যুদ্ধের মূল কাঠি। তৎসঙ্গে রয়েছেন তার পিতা ধৃতরাষ্ট্র। এনাদের জন্য এই মহাভারতের মহাযুদ্ধ হয়েছে। কৃষ্ণ অনেক চেষ্টা করেছে, পঞ্চপাণ্ডব অনেক চেষ্টা করেছে, শেষ পর্যন্ত কৃষ্ণ এই কথা বললেন কি দেখো, তুমি ইন্দ্রপ্রস্থের মতোটাও, ইন্দ্রপ্রস্থের মধ্যে যে একটা বড় অট্টালিকা, তোমরা সেটাও নিয়ে নাও, লাগবে না করো। পঞ্চপাণ্ডবকে আমি বলি, আর তারা ধার্মিক, তুমি এক কাজ করো, 5টা গ্রাম দিয়ে দাও, ওতেই ওদের হয়ে যাবে। ওরা 5 ভাই 5টা গ্রামে তারা সুখে জীবনযাপন করবে। কিন্তু দুর্যোধন বললেন আমি দিব না, এবং তার পিতাও তাতে কোনো কি করলেন, তিনি প্রতি উত্তর করলেন না কি না বাবা তুমি দিয়ে দাও ওই 5টা, কেন যুদ্ধের জন্য তুমি এই করছো? তো এই যুদ্ধ হয়েছিল সম্পূর্ণ এই দুজন দুর্যোধনের জন্য এবং তার পিতার জন্য। তাই arjun আবার তিনি দেখে নিতে চাইছেন আমি কার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি arjun সবসময় চেয়েছিলেন কি না যুদ্ধ না হোক, হানাহানি খুনাখুনি না হোক। তো ভগবানের ভক্ত হলে নর্মালি আমাদের হার্টটা এরকম হয়ে যায়, স্বাভাবিকভাবেই করুণাশীল।
আপনি ইস্কনের ভক্ত হন তাহলে বুঝতে পারবেন, আপনি চারটে নিয়ম পালন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, তখন আপনার মনে হবে কি সারা পৃথিবীর মানুষ অনাদি জীব কৃষ্ণ বহির্মুখ, ভগবানকে জীব ভুলে থাকার বিনিময়ে তার অবস্থাটা কীরকম। তাই যখনই আমাদের তীর্থযাত্রীরা সিধা mayapur এ আসেন, তখন আমাদের ভক্তরা উদ্গ্রীব হয়ে থাকেন কিভাবে তাদেরকে একটু ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে দিই। তাই তারা চেষ্টা করে কি তাদেরকে একটা বই দিই। কারণ শ্রীল প্রভুপাদ বলছেন কি আমি আর তুমি সবসময় তার সঙ্গে থাকবো না পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে, কিন্তু তুমি যদি আমার একটা বই দিয়ে দাও তার বাড়িতে থাকবে, তার বংশের কেউ যদি এই বই পড়ে তাহলে তার সেই ফলাফল সে লাভ করবে। তো ভক্তদের হার্টটা হচ্ছে এরকম, হৃদয়টা হচ্ছে এরকম। এই জন্যে arjun জানতে চাইলেন, বা এর যুদ্ধর মাঝখানে তিনি বললেন কি আমার রথটা তুমি মাঝখানে রাখো, আমি একটু দেখতে চাই। এটা হচ্ছে arjun এর এই হঠাৎ করে যুদ্ধর জন্য প্রস্তুত হয়েছিল, কিন্তু আবার একটু মনস্কতাকে বদলে নিয়ে দেখতে যাওয়ার ইচ্ছাটা, যেহেতু তিনি ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, তার জন্য তার হৃদয়ে ছিল অত্যন্তিক কমল, তাই তিনি কখনো ওই খোনাখুনিকে আশ্রয় দেয়নি। তারপর বলছেন কি ভগবান কৃষ্ণ তো ছিলেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাহলে arjun তাকে নির্দেশ কেন দিল? এখানে একটা প্রশ্ন করছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাহলে arjun তাকে আদেশ করলেন কেন? arjun কেন বলল কৃষ্ণকে কি হে অচ্যুত রথ স্থাপ্য, উভয় মধ্যে রথ স্থাপিত, দুই দলের মাঝখানে আমার রথটা নিয়ে চলো। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিককে তিনি নির্দেশ করছেন, এটা কি করে পসিবল? তো অ্যাকচুয়ালি arjun নির্দেশ করছেন না, arjun এই কথা বলার মাধ্যমে তিনি ভগবানকে বলছেন কি হে প্রভু, আপনি হচ্ছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আপনি হচ্ছেন নিয়ন্তা, আমি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারি না প্রভু, আমি ভাবতেও পারি না এই কথা, কিন্তু যেহেতু আপনি আমার রথের সারথি হওয়ার জন্যে আপনি কি করেছেন না গ্রহণ করেছেন, ইচ্ছা প্রদান করেছেন, বা আপনি নিজে চেয়েছেন কি আপনাকে আমি কিছু বলি, তাই আপনার আজ্ঞা পালন করার জন্য আমি আপনাকে বলছি প্রভু কি আপনি রথটা আমার ওইখানে নিয়ে চলুন। তৎসঙ্গে প্রভু আপনি হচ্ছেন, বলছেন এই শরীরটা হচ্ছে মায়ার দ্বারা নির্মিত, একটা যন্ত্র বা গাড়ির বিশেষ একটা গাড়ির মতো একটা যন্ত্র এই শরীরটা। আত্মা হচ্ছেন যাত্রী, কিন্তু এই যে আত্মা উনি হচ্ছে এই গাড়িতে যাত্রী, তিনি বসে আছেন, এবং পরমাত্মা হচ্ছেন চালক, এবং পরমাত্মা চালায়। যাত্রী চালককে যেই দিকে নির্দেশ দেন চালক সেই দিকে এই গাড়ি নিয়ে যান। তো এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। arjun বলছেন ভগবানকে, হে প্রভু আপনাকে আমি চালাতে পারিনি, কিন্তু যেহেতু আপনি ইচ্ছা প্রকাশ করেছেন, আপনি আমাকে বলার জন্য বলছেন, ওই জন্য আমি বলেছি। আসল দিকটা হচ্ছে এরকম কি শরীরটা হচ্ছে একটা মায়ার দ্বারা নির্মিত, আর এই আত্মা মিস আমরা সাধারণ জীবেরা হচ্ছি এই আত্মার গাড়ি স্বরূপে বসে আছি, কিন্তু স্টিয়ারিংটা ধরে আছেন আপনি স্বয়ং। আপনি জানেন কি আমি কোথায় যাব, কোথায় গেলে আমার মঙ্গল হবে। তো arjun এর এই মানসিকতা ছিল, এই জন্যে তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হলো কৃষ্ণ। arjun এইভাবে তাকে বলছেন। ভক্তের মানসিকতাটা এইরকম। আর ভক্তরা ভগবানের আদান প্রদান এত সহজে বোঝাই যায় না। এই ভক্তরা ভগবানের আদান প্রদান বোঝার জন্যে নিয়মিত gita পড়তে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, নাহলে বুঝতে পারবে না। কেন ভক্ত আর ভগবান প্রায় একই রকম। ভগবান নিজে বলছেন আমার মধ্যে আর আমার ভক্তের মধ্যে কোনো পার্থক্য নেই। যখন আরেকটুকু ডিপ আলোচনাতে বা আরেকটুকু ডিপ সিদ্ধান্ততে পৌঁছাবেন, তখন ভগবান বলছেন আমার সমস্ত গুণ আমার ভক্তের মধ্যে বিদ্যমান। পরে আরেকটা প্রশ্ন করছেন, এই শ্লোকে arjun কে আরেকটা প্রশ্ন করছেন, কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, তা সত্ত্বেও বলছে কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, তা সত্ত্বেও তিনি arjun এর রথের সারথি কেন হলেন? তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, এই ক্ষুদ্রতম কাজকে তিনি কেন গ্রহণ করলেন? এটা প্রশ্ন। কিন্তু সাধারণভাবে আমরা যারা সাধারণ জীব, আমরা যদি একটা পদে থাকি আর কোনো মানুষকে একটা কোনো কথা বলি, মানে যারা আমার তত্ত্বাবধানে কাজ করছে, যদি তারা না শুনে, আমি একদম রেগে হতভম্ব হয়ে যাই, মনে হয় তৎক্ষণাৎ তার গলাকে ছেদন করে তাকে শেষ করে দেয়। কিন্তু ইনি হচ্ছেন ঈশ্বর, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। আর তিনি কি গ্রহণ করছেন না, তার চাকর হওয়ার জন্য, তার সার্ভেন্ট হওয়ার জন্য তিনি নিজেকে অ্যাকসেপ্ট করছেন। এটা চারটিখানি ব্যাপার নেই।
ওই জন্য আচার্যরা বলছেন, আচার্যরা তাদের মানসিকতা বোঝেন, তাই আচার্যরা বলছেন ভক্তের আর ভগবানের আদান প্রদানটা হচ্ছে এইরকম, ঠিক একই রকম। যেভাবে ভক্ত সবসময় ভগবানের সেবা করার জন্য উদ্গ্রীব থাকেন বা তৎপর থাকেন বা সবসময় উৎসাহ সম্পূর্ণ হয়ে থাকেন, পেলে তিনি সেবা কখনো তিনি এর থেকে নিজেকে বিরত রাখতে পারেন না। এটা শুদ্ধ ভক্ত ডেফিনেশন দিয়েছি, কিন্তু আমাদের মতো সাধারণ ভক্তদের এইরকম মতি হয় না। শুদ্ধ ভক্তদের মতি হচ্ছে এরকম, ভগবানের সেবা করার জন্য সবসময় তৎপর, ভগবানের সেবাকে প্রাণ মনে করে, প্রাণ। ঠিক তদ্রূপ ভগবানও তার ভক্তের সেবা করার জন্য সবসময় উদ্গ্রীব, তৎপর আর উৎসাহে সম্পূর্ণ থাকেন। তিনি কখনো এক মুহূর্ত তার ভক্তের সেবা করার জন্য নিজেকে তিনি বঞ্চিত রাখতে চান না। তাই তিনি যখন এই অপরচুনিটি পেয়েছেন কি তার ভক্ত তাকে নিজে নির্দেশ করছেন তাকে পরিচালনা করার জন্য, তার রথে সারথি হওয়ার জন্য, তিনি তৎক্ষণাৎ এটা অ্যাকসেপ্ট করেছেন। আমরা রিসেন্টলি ভগবানের রথযাত্রার যে মহমহ উৎসব সেটা অতিবাহিত হয়ে গেল, সেখানে আমরা পেয়েছি কি ভগবান কিভাবে তার ভক্তের সেবা করছেন। এই রঘুদাস বলে একজন ভক্ত ছিল, তিনি পুরীতেই অবস্থান করতেন। এই রঘুদাস ভগবানের সাক্ষ্য ভক্ত ছিল। তো এই রঘুদাস একদিন অসুস্থ হয়ে যায়। কেমন অসুস্থ? তো এই রঘুদাস বিছানার থেকে উঠতেই পারছিলেন না, তাই তিনি মলমূত্র বিছানাতে ত্যাগ করছিলেন। এরকম 2-4 দিন অতিবাহিত হয়ে যায়। ও রঘুদাসের ঘর পুরো দুর্গন্ধে ভরে গেছিল, তার শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল। ভগবান জগন্নাথ তার নিজের মন্দির থেকে তিনি বেরিয়ে রঘুদাসের ঘরে বাচ্চা শিশুরূপ পরিগ্রহ করে সে রূপ রঘুদাসের ঘরে এসে রঘুদাসের ঘরকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে সুগন্ধি দিয়ে পরিপূর্ণ করে দিয়ে রঘুদাসের শরীরকে সুন্দরভাবে মার্জন করে শরীরে চন্দন লেপন দিয়ে তিনি তাকেও পুরো একদম পবিত্র করে দেয়। তারপর রঘুদাসের যখন বাহ্যিক চেতনা ফেরে তখন তিনি যোগ করে দেখেন কি বাচ্চা শিশুরূপ জগন্নাথ তার সেবা করছেন। তখন রঘুদাস প্রশ্ন করছে, হে প্রভু, আপনি এত নিম্নতর, এত জঘন্যযুক্ত সেবা আপনি কেন করছেন প্রভু? আপনি হচ্ছেন ঈশ্বর, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। তখন ভগবান এই উত্তরটা দিয়েছে কি, দেখো রঘু, যেভাবে তুমি আমার সেবা করার জন্য সবসময় উদ্গ্রীব, উৎসাহ সম্পন্ন হয়ে থাকো, ঠিক একইভাবে আমিও আমার ভক্ত সেবা করার জন্য একই রকম ভাব নিয়ে থাকি। তাই আমার কাছে একটা অপরচুনিটি এসে গেছে তোমার সেবা করার জন্য, তো আমি কেন মিস করব?
ভগবান এইরকমই ভক্তের প্রতি ভাব রাখে। ভগবান হচ্ছে ভক্ত বাৎসল্য। তারপরে প্রশ্ন হচ্ছে, ভগবানকে অচ্যুত কেন বলা হলো? অচ্যুত বলার তাৎপর্য কি? অচ্যুত মানে যিনি তার মর্যাদার থেকে বা তার প্রতিজ্ঞার থেকে কখনো চ্যুত হন না, তার নাম হচ্ছে অচ্যুত। তো ভগবান তার করুণা থেকে আর তার ভক্ত বাৎসল্য থেকে কখনো নিজেকে বঞ্চিত রাখেন না। দেখুন, ভগবান বলছে অহম বীজ পদোপিতা মামে বংশে জীবলোকে জীবভূতা সনাতন। ভগবান বলছে মাম বংশে জীবলোকে, এই সমস্ত জীব হচ্ছে আমার অংশ, আর তারা হচ্ছে জীবভূতা, আর তারা হচ্ছে সনাতন। তো যেহেতু ভগবান বলছেন আমরা হচ্ছি তার সন্তান, তো আমাদের প্রতি যদি তার করুণতা, করুণ ভক্ত বাৎসল্য ভাব তিনি কোনো পর্যাতেই তিনি ত্যাগ করতে পারছেন না। তাই এমন না কি যেগুলো ভক্তদের দিচ্ছে ভগবান সেগুলো ভক্তদের দিচ্ছেন না। আপনি বলুন, এই যে বৃষ্টি, এই বৃষ্টিগুলো কি শুধু ভক্তদের বাড়িতে হচ্ছে বা ভক্তদের বাগানে হচ্ছে? অভক্তদের বাড়িতে অভক্তদের বাগানে হচ্ছে না, সব সর্বত্র বৃষ্টি হচ্ছে। এই রৌদ্রুর যে তাপ শুধু কি ভক্তদের শরীরে লাগছে, অভক্তদের শরীরে লাগছে না? এই যেই জমিতে আমরা বসবাস করছি সেই জমি কি শুধু আমাদের থাকার জন্য দিয়েছে, ভক্তদের অভক্তদের দেয়নি? এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাকে শুধু ভক্তরা নিচ্ছে, অভক্তরা নিচ্ছে না? ভক্ত ভক্ত সবাই নিচ্ছে। আমরা যে খাবার খাচ্ছি, খাবার খাওয়ার পরে যে হজম করবো, জঠর অগ্নির যে শক্তি পাওয়ার, এটাকে শুধু ভক্তদের ভগবান দিচ্ছে, অভক্তদের দিচ্ছে না? সবাইকে দিচ্ছে। কেন? ভগবান আমাদের প্রতি সর্বদা হচ্ছেন করুণাশীল। তিনি সর্ব অবস্থায় চায় কি জীব আমার সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তার আনন্দময় জীবনটাকে তিনি অতিবাহিত করুক বা সেই জীবনটাকে উপভোগ করুন। তাই ভগবান জীবের কৃপাই কইল কৃষ্ণ বেদ পুরাণ। এই জীবের কল্যাণ হেতু তিনি কি করেছেন? এই gita ভাগবত এই সংসারে তিনি দিয়েছেন, প্রকাশিত করেছেন, যাতে মানুষ এই gita ভাগবত পড়ার মাধ্যমে তার মানুষ্য জীবনকে বুঝতে পারে, ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তার সফলতা অর্জন করতে পারে বা লাভ করতে পারে।
তা আসুন না, এই ভগবানের ভক্ত বাৎসল্যময়কে হৃদয়ঙ্গম করার জন্য আমরা gita পড়ি। প্রত্যেক সোমবার আমরা আলোচনা করছি এই গীতার গুঢ় রহস্য কথা বিকাল 4টার সময়। আপনারা আসুন, সমবেত হন, শ্রবণ করুন। কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় কমেন্ট করুন না আপনারা, আমরা আপনাদের যথাসাধ্য আপনাদের কমেন্টের আমরা অ্যান্সার দেব। এবং যদি আপনারা আরও শিখতে চান, জানতে চান, আমরা আপনাদের সঙ্গে থাকবো, হেল্প করবো আপনাদেরকে। যেভাবে আমরা প্রয়াস করছি আমাদের জীবনটাকে ভগবানকে কেন্দ্রীভূত করে অতিবাহিত করার, আমরা যতটুকু আমাদের জীবনে প্রাপ্য হয়েছি আপনাদের দিই আমরা। ভগবান বলছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পরোপকার। মিস ভগবান বলছেন, যারা ভারতবাসী, যারা ভারতে জন্মগ্রহণ করেছো, তোমাদের যেই সময় তোমরা আমাকে পিতাস্বরূপ মানতে শুরু করেছো, তোমাদের জীবন সফল হয়ে গেছে। এখন তোমাদের একটা দায়িত্ব দিয়েছি, এই জিনিসটাই তুমি অন্য জীবেদের জানাও কি তোমরা হচ্ছে ভগবানের সন্তান, তোমাদের পিতা হচ্ছে ঈশ্বর। তো এই হেতু আমরা কৃপণতা করব না, আমরা আপনাদের সঙ্গে থাকব। আপনারা আসুন। হরে কৃষ্ণ। আবার দেখা হবে পরবর্তী আলোচনাতে। হরে কৃষ্ণ।